কবি যথার্থই মৃত্যুর মুখোমুখি হয়েছিলেন উনিশশো সাঁইত্রিশের দশই সেপ্টেম্বর। দীর্ঘ পঞ্চাশ ঘন্টা সম্পূর্ণ সংজ্ঞাহীন অচৈতন্য অবস্থায় ছিলেন। ছিয়াশি বছর আগের সে আতঙ্কিত উদ্বিগ্ন ভয়ঙ্কর দিনগুলোর ইতিহাস আমাদের কাছে আজ অনেকটাই অজানা। এর দুটো কারণ। এক, এ বিষয়ে সেভাবে কেউ কোনো স্মৃতিচারণ করে যাননি। দুই, রবীন্দ্র জীবনীকার প্রভাত কুমার তার রচনার চতুর্থ খণ্ডে বলতে গেলে দুটি মাত্র বাক্যে এই প্রসঙ্গ সম্পূর্ণ করেছেন। অধ্যায় শিরোনামেও সেই ভয়াবহ চৈতন্যহীন অবস্থার কোনো ইঙ্গিত নেই। কবির একটি বইয়ের নামে অধ্যায়টির শীর্ষ নাম প্রান্তিক। রবীন্দ্র জীবনীতে শুধু পায়, একদিন সন্ধ্যার পর সকলের সহিত কথাবার্তার মধ্যে কবি হঠাৎ হতচৈতন্য হইলেন পঁচিশে ভাদ্র, এবং পরের দিন ডাক্তার নীলরতন সরকার আসিয়া কবির রোগ নির্ণয় করিলেন ও তাহার চিকিৎসার অচিরকালের মধ্যেই কবি সুস্থ হইয়া উঠিলেন। মুখ্যত সেই দিনের অসুস্থতা সম্পর্কে আমরা এটুকুই জানতে পাই রবীন্দ্র জীবনীর থেকে। বিষয়টি আমাদের প্রায় অজানা। তার আরেকটি কারণ, উনিশশো ছিয়ানব্বই এসে রবি জীবনী দুর্ভাগ্যক্রমে অসমাপ্ত থেকে যায়। কবি সুস্থ হয়ে কত চিঠিতে, কত গদ্যে, কত পদ্যেই না বলেছেন, মৃত্যুদূত যমদূত এসে তার সঙ্গে মোলাকাত করে গেছেন। মৃত্যুর ডাক প্রত্যাখ্যান করে এক মাস পর নয়ই অক্টোবর হেমন্তবালা দেবীকে কবি লিখলেন, বারান্দায় বসে সন্ধ্যার সময় সুনন্দা, সুধাকান্ত ও ক্ষিতিমোহনবাবুর স্ত্রীকে মুখে মুখে বানিয়ে একটা দীর্ঘ গল্প শুনিয়ে তারপরে বাদলা বাতাস ঠান্ডা বোধ হওয়াতে ঘরে গিয়ে কেদারায় বসেছিলুম। শরীরে কোনো প্রকার কষ্টবোধ করিনি, অন্তত মনে নেই। কখন মূর্ছা এসে আক্রমণ করল কিছুই জানি নে। রাত নটার সময় সুধাকান্ত আমার খবর নিতে এসে আবিষ্কার করলে আমার অচেতন দশা। পঞ্চাশ ঘন্টা কেটেছে অজ্ঞান অবস্থায়। সেই রাতেই শান্তিনিকেতনের ডাক্তারবাবু শচীন মুখোপাধ্যায়কে ডেকে পাঠানো হলো। শচীনবাবু তড়িঘড়ি এসে গুরুদেবকে পরীক্ষা করলেন। রবীন্দ্রনাথের তিনি গৃহচিকিৎসক। প্রাথমিক ওষুধ দেওয়া হলো। রাত কেটে যাবে, চিকিৎসক এইটুকু নিশ্চয়তা দিলেন। সেই রাতে আর বিশেষ কাউকে ডাকাডাকি করা হলো না। তবে সেই রাতেই বিশেষ ব্যবস্থা করে জরুরি বার্তা পাঠানো হলো, গুরুদেব গুরুতর অসুস্থ, রাত থেকে অচৈতন্য। দশ তারিখ রাতেই কলকাতায় খবর পেল রবীন্দ্রনাথ সিরিয়াসলি ইল, আনকনসিয়াস। এগারো তারিখ ভোরেই ডাক্তার নীলরতন সরকার আরও চারজন ডাক্তারকে সঙ্গে করে নিয়ে শান্তিনিকেতনের ট্রেন ধরলেন। প্রভাতী কাগজে ছাপা হলো কবির অসুস্থতা ও সংজ্ঞাহীনতার খবর। প্রচারিত হলো বেতার মাধ্যমেও। মুহূর্তে দেশের আকাশে ছড়িয়ে পড়ল অনন্ত উদ্বেগের কালো মেঘ। সূর্য মধ্য গগনে আসার আগেই ডাক্তাররা এসে পড়লেন। আসা মাত্রই শুরু হয়ে গেল চিকিৎসা। নীলরতন সরকার ঠায় দাঁড়িয়ে রইলেন কবির বিছানার পাশে। ঘন্টা চলে যায়, জ্ঞান ফেরে না। ডাক্তারদের চোখে মুখে থমথমে উদ্বেগ।
কবির চৈতন্যহীন, সবাই নির্বাক, স্তব্ধ, গম্ভীর। দেখে মনে হয় উচ্ছ্বসিত সমুদ্র যেন তীরে এসে তরঙ্গহীন হয়ে পড়েছে। ডাক্তার সরকার জানালেন, কবি জ্ঞান না ফেরা পর্যন্ত তারা শান্তিনিকেতন ছাড়বেন না। এগারো তারিখ বিকেলবেলা নীলরতনবাবুর প্রথম বুলেটিন বেরোল। কবির অবস্থা অপরিবর্তিত, জ্বর একশো দুই দশমিক সাত ডিগ্রি, কিডনি বিশেষ সক্রিয় নয়, ভিড় না করার অনুরোধ। নীলরতনবাবুরা সারা রাত বিনিদ্র। এগারো তারিখ সকাল আটটা থেকে দল করে কবির নার্সিংয়ের কাজ শুরু হয়ে গেল। প্রতি চার ঘন্টা অন্তর এক একটি দলের দায়িত্ব। এগারো তারিখ থেকে ষোলো তারিখ প্রতিদিন ঘন ঘন কবি শরীরের অবস্থা বিষয়ে ঘন ঘন বুলেটিন বেরোতে লাগলো। সমস্ত সংবাদ মাধ্যম কবির স্বাস্থ্য সংবাদ পাওয়ার জন্য উদ্গ্রীব। প্রতিটি মুহূর্ত উদ্বেগজনক। দূর থেকে খবর নিচ্ছেন উদ্বিগ্ন গান্ধী, চিন্তিত জওহরলাল। এসে পৌঁছাচ্ছে শত শত টেলিগ্রাম, শত শত পোস্টকার্ড ভরা শুভেচ্ছা বার্তা। কবির শারীরিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ আশঙ্কা এতটাই মারাত্মক হয়েছিল, যাকে বলে জমে মানুষে টানাটানি। ডাক্তার সরকার টানা প্রায় সাত দিনের মতো থেকে গেলেন শান্তিনিকেতনে। কবিকে ছেড়ে আসা যায় না, কখন কি হয়ে যায়। শেষ পর্যন্ত সে যাত্রায় মানুষের টানই জয় হলো। বিলুপ্তির অন্ধকার হতে মরণের ছাড়পত্র নিয়ে কবি পুনরায় নতুন করে প্রাণ ফিরে পেলেন। তখন তার বয়স ছিয়াত্তর বছর চার মাস, বলতে গেলে পুনর্জন্ম। কবি নিজেও তেমনটা বিশ্বাস করেন। অসুস্থ হয়েছিলেন দশ তারিখে। অনেকটাই সুস্থ হয়ে দেশবাসীর উদ্দেশ্যে কুড়ি সেপ্টেম্বর স্বহস্তে লিখে একটি বিবৃতি প্রকাশ করলেন কবি। যখন মৃত্যুর নিবিচ্ছায় আমাকে অভিভূত করেছিল, তখন আমার বিলুপ্ত চৈতন্যের অন্ধকার দ্বারে আমার জন্য প্রীতিপূর্ণ উৎকণ্ঠা চারিদিক থেকে নিরন্তর আঘাত করেছে। এই সংবাদ যখন আমার কাছে সুস্পষ্ট হলো, তখন আমি নিজেকে ধন্য মনে করেছি। এই উপলক্ষে মৃত্যুর ছদ্মবেশে জীবনের সবচেয়ে বড় পুরস্কার আমার হাতে এসেছে। রোগের কঠোর দুঃখ সার্থক হয়েছে। আমার যে চিকিৎসক বন্ধুরা রোগশয্যা পার্শ্বে রাত্রি দিন উপস্থিত থেকে অক্লান্ত প্রয়াসে ও নিপুণ চিকিৎসায় আমাকে রোগের কবল থেকে উদ্ধার করেছেন, তাদের সে ঋণ শোধ হবার নয়। আমার নিমজ্জমান আয়ুর কয়েকটা দিন তারা যে বাড়িয়ে দিয়েছেন আমার এই সাতাত্তর বছর বয়সে, সেটা খুব বেশি কথা নয়। কিন্তু অক্লান্ত সতর্ক সেবার মধ্যে দিয়ে যে অজস্র প্রীতির দানে আমাকে সমাদৃত করেছেন, সে আমার কাছে বহুমূল্য। ওই সেপ্টেম্বরে রানীকে একটি তারিখহীন পত্র দেন। মৃত্যু যে কবির খুব কাছে এসে কবিকে স্পর্শ করে গেছে, সে বিষয়ে কবির মনে কোনো অস্পষ্টতা নেই।
সে সময় বহু পরিচিতজনকে চিঠিতে তিনি প্রায় মৃত্যুর কাছ থেকে ফিরে আসার কথা লিখেছিলেন। রানীকে লিখেছিলেন, এখন উদ্যোগের কোনো কারণ নেই, কিন্তু মৃত্যুর ধাক্কা খেয়ে দেহের কলকবজা নড়ে বড়ে গেছে। এতকাল আয়নার সামনে দাঁড়িয়ে মনে ক্ষোভ বোধ করিনি, এখন নিজের প্রতিবিম্ব দেখা বন্ধ করে অবারিত কুশ্রিতায় ভুলে থাকতে চেষ্টা করি। নরসমাজে এরূপ রূপ বিকৃতি অভদ্রতা, এই দুই কারণে আমি এই ক্ষণভঙ্গুর শরীরটাকে নিয়ে কারো দুঃখ উৎপাদন করতে ইচ্ছে করিনে। দেহটাকে ছেড়ে নিজের নিরাসক্ত মনটা নিয়ে আছি। এমন একটি চিঠি লিখে নিজেই পড়ে মনে মনে লজ্জা পেলেন। তার কলম থেকে এমন লেখা বেরোবে কেন? উনতিরিশে সেপ্টেম্বর তারিখে রানীকে আবার লিখলেন, শরীরের অবসাদের সঙ্গে সঙ্গে মনের মধ্যে মাঝে মাঝে কুয়াশা ছড়িয়ে পড়ে। সেই রকমের একটা দুর্বল ঝাপসা মুহূর্তে একটা চিঠি লিখেছিলুম, সেটা মুছে ফেলবার যোগ্য। মনে পড়ছে তাতে আমার চেহারার বিকার নিয়ে আক্ষেপ করেছিলুম। ওটা একটা প্রলাপ, বাস্তবিক পদ্য ছাড়া খাঁটি সত্য লেখা যায় না। গদ্যে আমরা বানিয়ে বানিয়ে বকি, রাবিশ জমা হয়। পঁচিশ তারিখে একটা অপেক্ষাকৃত বড় কবিতা লিখেছি, তাতে কথাগুলো সম্পূর্ণ বিশ্বাস করা চলে। কপি করতে অত্যন্ত ক্লান্তি বোধ হয়, তাই সেটা আজ খাতায় অবকণ্ঠিত রইল। সেই কবিতাটি প্রান্তিক কাব্যগ্রন্থে সংকলিত প্রথম কবিতা, আঠাশ চরণ। প্রথম পাঁচছত্র। বিশ্বের আলোকলুপ্ত তিমিরের অন্তরালে এলো মৃত্যুদূত চুপে চুপে, জীবনের দিগন্ত আকাশে যত ছিল সূক্ষ্ম ধূলি স্তরে স্তরে দিল ধৌত করি ব্যথার দ্রাবক রসে, দারুণ স্বপ্নের তালে তালে চলেছিল পলে পলে দৃঢ় হস্তে নিঃশব্দে মার্জনা। কালো মৃত্যুর সেই ক্রূর কঠিন সুস্পষ্ট হাতছানি কবি কিছুতেই বিস্মিত হতে পারছেন না। মৃত্যুদূত এসে তার জীবনকে সম্পূর্ণ অবিনস্ত করে দিয়ে গেছে, অত সুন্দর শরীরটাকে ভেঙে চুড়ে তছনছ করে দিয়ে গেছে। কবি নিজের দিকে তাকিয়ে নিজেকে চিনতে পারেন না। ভিতরে ভিতরে নিজের এই জীর্ণ ভঙ্গুর দেহটার দিকে তাকিয়ে অসম্ভব কুণ্ঠা বোধ করেন, অস্থির ও বিচলিত হয়ে পড়েন। আবার পরক্ষণেই ভাবেন কার কাছে কিসের সংকোচ, কিসের লজ্জা। দোসরা অক্টোবর রানীকে চিঠিতে জানান, যমদূত যা অর্ধসমাপ্ত করে গিয়েছিল আজ সকালে তা আমি স্বহস্তে সমাপ্ত করেছি। কাল রাত্রিতে ভাবছিলুম যে পর্যন্ত না ওঠা চুলে টুপি পরে কান ঢেকে জনসমাজে সঞ্চার করব, অবশেষে এই সংকোচের জন্য মনে মনে ধিক্কার জন্মালো। আজ সাতাত্তর বছরে মাথার আবরণ মোচন করলুম, তারই ছিন্ন শেষ তোমাকে পাঠাচ্ছি, মোহমুক্তির স্মরণচিহ্ন। মনে খুব আরাম পেয়েছি। আজ হতে আমার মাথার উপর থেকে চিরুনি, ব্রাশ, টুপি, পাগড়ির আধিপত্য সম্পূর্ণ নির্বাসিত।
পুরো অক্টোবর নভেম্বর যতজনকে চিঠি লিখেছিলেন তাদের অনেককেই ওই পঞ্চাশ ঘন্টা অচৈতন্য থাকার প্রসঙ্গ উল্লেখ করেছেন। কবির এই সাতাত্তর বছরের জীবনে এমন কোনো ঘটনা ঘটেনি যা তাকে এমনভাবে নাড়া দিয়ে গিয়েছিল। বন্ধু জগদীশচন্দ্র বসু মারা গেলেন তেইশে নভেম্বর উনিশশো সাঁইত্রিশে। পরের দিনই বন্ধু পত্নী অবলা বসুকে পত্র দিলেন কবি। আশ্চর্যের বিষয়, ছোট্ট সত্তরটি শব্দের একটি চিঠি, তার মধ্যে প্রথম কুড়ি শব্দ নিজের নিজের অসুস্থতার কথা। মৃত্যুর দ্বার থেকে সেদিন ফিরে এসেছি, তার সঙ্গে পরিচয় হয়ে গেছে, মনে কোনো আশঙ্কা নেই, শেষ যাত্রারও দেরি নেই তা জানি। হয়তোবা এভাবেই অবলা বসুকে সান্ত্বনা দিতে চেয়েছেন, আমিও তারই পথের পথিক, আর দেরি নেই। ডিসেম্বর থেকে মৃত্যু বিভীষিকা আর তাকে তেমনভাবে পীড়িত করেনি। কবি আবার নতুন করে কাজের স্রোতে নিজেকে ভাসিয়ে দিতে পেরেছিলেন। উনিশশো আটত্রিশ সালের পঁচিশে বৈশাখ মৃত্যু দুয়ার থেকে কবি ফিরে কবি আবার একটি নতুন জন্মদিনে পৌঁছালেন। সেদিন কালিম্পংয়ে বসে লিখলেন জন্মদিন কবিতাটি। আজ মম জন্মদিন, সদ্যই প্রাণের প্রান্তপথে ডুব দিয়ে উঠেছে সে বিলুপ্তির অন্ধকার হতে, মরণের ছাড়পত্র নিয়ে। কবি বলছেন, আজ আসিয়াছে কাছে জন্মদিন মৃত্যুদিন, একাসনে দোহে বসিয়াছে, দুই আলোর মুখোমুখি মিলিছে জীবন প্রান্তে মম, রজনী চন্দ্র আর প্রত্যুষের শুকতারা সম, এক মন্ত্রে দোহে অভ্যর্থনা। কবিতাটি সেজুতি কাব্যগ্রন্থের প্রথম কবিতা। কাব্যগ্রন্থটি তিনি উৎসর্গ করেন যিনি সংবাদ পাওয়া মাত্রই কলকাতা থেকে ছুটে এসে রাত দিন তার সেবা চিকিৎসা করে তাকে পুনর্জন্মে ফিরিয়ে এনেছিলেন, সেই বন্ধুবর ডাক্তার নীলরতন সরকারকে। কুড়ি চরণের সেই উৎসর্গ প্রথম চারটি চরণ। অন্ধ তামস গহ্বর হতে ফিরিনু সূর্যালোকে, বিস্মিত হয়ে আপনার পানে হেরিনু নতুন চোখে। মৃত্যু সাতই আগস্ট উনিশশো একচল্লিশ এবং মৃত্যুদূত এসে ফিরে যাওয়া দশই সেপ্টেম্বর উনিশশো সাঁইত্রিশ। এর মাঝে কবি সময় পেয়েছেন চার বছর। এই পর্বে রোগ থেকে তিনি যে সবটুকু মুক্তি পেয়ে গিয়েছিলেন তা নয়, অসুস্থতাকে সঙ্গী করেই তার কাজের সংগ্রাম চলেছিল বিরামহীন। এই চার বছরে তার লেখা চিঠির সংখ্যা চোদ্দোশো পঞ্চাশ, যা পাওয়া গেছে, এবং প্রকাশিত গ্রন্থের সংখ্যা কুড়ি। এর মধ্যে শুধু কাব্যগ্রন্থই দশটি। এরই মধ্যে বিশ্বভারতী থেকে খণ্ডে খণ্ডে রবীন্দ্র রচনাবলী প্রকাশ শুরু হয়। মূল তত্ত্বাবধানে ছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ। দীর্ঘ ভূমিকা লিখলেন প্রথম খণ্ডে। কবির জীবদ্দশায় পর পর সাতটি খণ্ড প্রকাশিত হয়ে যায়। মাঝের এই চার বছরে কবি জাতীয় ও আন্তর্জাতিক নানা কর্মপ্রবাহের সঙ্গে নিজেকে যুক্ত রেখেছিলেন। বাইরের সব আমন্ত্রণ প্রত্যাখ্যান করা যায় না, ফলে কবিকে বেরোতেই হয় শান্তিনিকেতনের মায়া ছেড়ে। তাছাড়া চিকিৎসার জন্য কলকাতা যাওয়া তো আছেই, আর আছে পাহাড়ের আকর্ষণ, কখনো কালিম্পং, কখনো মংপু। উনিশশো আটত্রিশের এপ্রিলে কালিম্পং, মেতে মংপু, জুলাইয়ের গোড়ায় প্রত্যাবর্তন।
উনিশশো উনচল্লিশের এপ্রিলে উড়িষ্যার পুরীতে, সেপ্টেম্বরে মংপু, বারোই সেপ্টেম্বর থেকে নয় নভেম্বর। উনিশশো চল্লিশে নানা উপলক্ষে একবার সিউড়ি, একবার বাঁকুড়া। কুড়ি এপ্রিল চললেন আবার কালিম্পং ও মংপু এবং উনিশে সেপ্টেম্বর পুনরায় কালিম্পং। ডাক্তারদের নিষেধ অগ্রাহ্য করেই কবি যাত্রা করলেন পাহাড়ে। কদিন যেতে না যেতেই কবি আবার সংজ্ঞা হারালেন পাহাড়ি প্রদেশে। প্রতিমা দেবী সংবাদ পেয়েই প্রশান্ত চন্দ্রকে জানালেন। চার বছর আগে সেই দুঃস্বপ্নের মতো দিনগুলি তারা তখনও বিস্মৃত হতে পারেননি। অবিলম্বে মহলানবিশ তিন ডাক্তারসহ কালিম্পংয়ে পৌঁছালেন। পৌঁছে গেলেন সুরেন কর, অনিলচন্দ্র এবং সুধাকান্ত। উনত্রিশে সেপ্টেম্বর কবিকে কলকাতায় নিয়ে আসা হলো। সেখানে চিকিৎসায় খানিকটা সুস্থ হয়ে উঠলে শান্তিনিকেতনে ফিরলেন আঠেরোই নভেম্বর। লেখালেখি, কাজকর্ম ইত্যাদি সবকিছু আবার আগের মতো শুরু হয়ে গেল। সেই সঙ্গে পত্রের পর পত্র লিখন। সেই সময় চিঠিপত্রে অসুস্থতা তেমন কোনো উল্লেখ দেখা যায় না। কবিতা রচনা বেশি করে চলতেই থাকে। এত ব্যস্ত কর্মপ্রবাহের মধ্যেও সকলের অগোচরে কবির প্রাণশক্তিতে ভাটা পড়তে থাকে। তার দুর্বলতা লোকের চোখে তেমন ধরা পড়ে না, কিন্তু তার স্বাস্থ্যভঙ্গের কথা তারই লেখার কোনো কোনো চিঠিতে প্রকাশ পায়। পারুল দেবীকে উনিশশো একচল্লিশের মে মাসে কবি লিখলেন, আশি বছরে প্রান্তে এসে আমার দেহ মন অচলপ্রায় হয়ে গেছে, আমার লেখনী গতিহীন হয়ে পড়েছে। সে বছর কবির জন্মদিনের দিন দশেক পরেই শান্তিনিকেতনে এসে স্ত্রীকে সঙ্গে নিয়ে উপস্থিত হলেন বুদ্ধদেব বসু। যে অসুস্থতা থেকে সদ্য আরোগ্যপ্রাপ্ত দীর্ণধ্বস্ত রবীন্দ্রনাথ উনিশশো সাঁইত্রিশের সেপ্টেম্বর অক্টোবরে আয়নায় নিজের প্রতিবিম্ব দেখতে অনীহা বোধ করছিলেন, সেই রবীন্দ্রনাথকে সেই ভয়ঙ্কর দিনগুলির পর এই প্রথম বুদ্ধদেব বসু শান্তিনিকেতনে এসে তাকে দেখলেন। কবি তখন অল্প দিন রোগশয্যায় ছেড়ে উঠেছেন, কিন্তু রোগের কোনো গ্লানি আর নেই। সেই চিরপরিচিত উজ্জ্বল মহান মুখশ্রী, সেই তীক্ষ্ণ আরক্ত অপাঙ্গ চোখ, সেই উদার গম্ভীর স্বচ্ছ ললাট। এরপর মাঝে কেটে গেল আরও দুটি মাস, জুন আর জুলাই। এর মধ্যেও লিখিত পত্রের সংখ্যা পঁচিশ। উল্লেখযোগ্য পত্রপ্রাপক রামানন্দ, সজনীকান্ত, বুদ্ধদেব, মৈত্রীদেবী, নির্মল কুমারী, অবনীন্দ্রনাথ, কিশোরীমোহন সাঁতরা এবং সর্বশেষ পত্র তিরিশে জুলাই উনিশশো একচল্লিশের কবির পুত্রবধূ প্রতিমা দেবীকে। রানীচন্দ্র লেখেন, কোনো রকমের কম্পিত কলমে সই করেন বাবা মশায়। এই তার কলমের শেষ লিপি, শেষ স্বাক্ষর। নীল খাতা let's diary দিয়ে যে জার্নি শুরু হয়েছিল, এই শেষ স্বাক্ষরের দীর্ঘ আট দশকের লিপি ভ্রমণের সমাপ্তি। এই জুন জুলাইয়ের মধ্যে তার একটি মাত্র বই বেরোয়, আশ্রমের রূপ ও বিকাশ।
এই দুটি মাসে অসুস্থ কবির মাত্র চারটি ছোট কবিতা রচনা করেন। জুনে কোনো কবিতা নেই, কিন্তু এই জুনে কবির লেখা বিশ বাইশ চিঠিপত্রের হদিশ মেলে। এদিকে শরীরে প্রতিদিন আরও দুর্বল হয়ে যাচ্ছে একটু একটু করে। শান্তিনিকেতনের ডাক্তার শচীন্দ্র মুখোপাধ্যায় তো আছেনই, তাছাড়া কলকাতা থেকে কখন এসে পৌঁছাচ্ছেন বিধানচন্দ্র রায়, কখন নীলরতন সরকার এবং তখনকার আরও সব নামী ডাক্তার। এদিকে বহু পরীক্ষা নিরীক্ষার পর কবির রোগ নির্ণয়ে অনেকটাই নিশ্চয়তা এসেছে। তার শারীরিক মূল অসুবিধা হল মূত্রনালীর বিঘ্ন, অসম্ভব কষ্টকর এবং যন্ত্রণাদায়ক পীড়া। এই বাধার মুখ্য কারণ হল তার প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি। আবার তার কিডনিও তেমন সক্রিয় নয়। তাছাড়া বার্ধক্যজনিত দৌর্বল্যও তাকে দ্রুত ঘিরে ধরেছে। তাকে সুস্থ করে তোলার পথ খুঁজছেন চিকিৎসকেরা, কেউ অপারেশনের পক্ষে, কেউ বিপক্ষে। এই বিরোধের মধ্যে শেষ পর্যন্ত এফ আর সি এস বিধান রায়ের সিদ্ধান্তকেই সকলে মেনে নিতে একরকম বাধ্য হলেন। অপারেশনে কবির তীব্র আপত্তি ছিল, কিন্তু শেষ পর্যন্ত কবিপুত্র রথিবাবুকে সম্মতি জানাতে হলো। নিরুপায় কবি আর বিতর্ক না বাড়িয়ে বললেন, তবে তাই হোক। উনিশশো চল্লিশ সালের কুড়ি সেপ্টেম্বর কবি কালিম্পংয়ে পৌঁছান। ছাব্বিশে গুরুতর অসুস্থতা এবং চৈতন্য লুপ্তি। উনত্রিশে কলকাতায় নিয়ে আসা হলো। অসুস্থতার পর থেকেই প্রায় প্রতিদিনই খবরের কাগজে কবি স্বাস্থ্য সংবাদ প্রকাশিত হয়। আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত সংবাদগুলি রবীন্দ্র প্রসঙ্গ আনন্দবাজার পত্রিকায় সংকলিত হয়েছে। আঠারোই নভেম্বর কবি শান্তিনিকেতনে ফিরে আসেন। পঁচিশে জুলাই সকাল সকালই পাকুড় প্যাসেঞ্জার বোলপুর স্টেশনে এসে পৌঁছালো। তার ইঞ্জিন এসে সেলুন কারটিকে নিয়ে পুনরায় পাকুড় প্যাসেঞ্জারের সঙ্গে যুক্ত করল। ঘণ্টা বাজল। আকাশে এক রাশ কালো ধোঁয়া উড়িয়ে বোলপুরে মাটি ছেড়ে এগিয়ে গেল ট্রেন। যতদূর যায় লোকে নীরব চলে যাওয়া ট্রেনের দিকে তাকিয়ে রইল। কবির অনুভব, তাকে নিয়ে যেতে সত্যি সত্যিই মৃত্যু একদিন এসেছিল, সেটা চার বছর আগে উনিশশো সাঁইত্রিশে। এইবার যদি তার তীব্র আপত্তি অনিচ্ছা সত্ত্বেও আসন্ন অপারেশনের পর তার মৃত্যু আসে, সেজন্য বুঝি তিনি এইবার যমরাজকে দায়ী করতে সম্মত হবেন না। ওই অস্ত্রোপচারকেই এই পৃথিবী ছেড়ে বাধ্য হয়ে বিদায় নেওয়ার জন্য অভিযুক্ত করে যাবেন। পঁচিশে জুলাই থেকে সাতই আগস্ট উনিশশো একচল্লিশ যারা তার সেবারতা ছিলেন তাদের অনেকেই সেই আচ্ছন্ন দু সপ্তাহ প্রায় প্রতিদিনকার বিবরণ লিখে গেছেন, সে আমরা সকলেই জানি। তবু তারই মধ্যে অর্ধ অচৈতন্য কবির কয়েকটি কবিতা রচনার প্রসঙ্গ উত্থাপন করে শেষ করতে চাই। তার সেই সাধনা পত্রিকা পর্বে কবি বলেছিলেন, আমার সরস্বতীকে আমি কোনো অবস্থাতেই অবহেলা করতে পারিনে। তার মৃত্যুর মুখে দাঁড়িয়েও তার সৃষ্টির প্রতি তার যে সতর্ক যত্ন, সজাগ ঐকাগ্র, তা আমার বিষয়ে অভিভূত করে তোলে। সে মালতী পুঁথি শৈশব থেকে জীবনের শেষ মুহূর্তের সৃষ্টি, কোথাও কোনো দিন কখনো কোনো ফাঁকি নেই, অবহেলা ঔদাসীন্য নেই।
কাব্য কবিতার পাঠ নির্বাচনে এবং যথার্থ উপযুক্ত সেরা শব্দটি প্রয়োগে তার ভাবনা মনস্কতা শেষ মুহূর্ত অব্যাহত। হোক না শেষ লেখা, তবু তাকে সুন্দর থেকে সুন্দরতর করে তুলতে হবে। মৃত্যুর দশ দিন আগে, অপারেশনের তিন দিন আগে রচিত হল প্রথম দিনে সূর্য। ছোট কবিতা, এগারো চরণ। সকালে মুখে মুখে বললেন, রানীচন্দ্র লিখে নিলেন। রানী জানিয়েছেন, কবি কবিতার কয়েকটি জায়গায় বলে বলে কাটাকুটি করালেন। ফিরে আর একটা কাগজে তা লিখে দিলাম গুরুদেবকে। গুরুদেব শুয়ে শুয়েই বুকের ওপর কবিতার কাগজটি ধরে আরও তিন জায়গায় নিজে হাতে কেটে অন্য কথা বসালেন। উনত্রিশ তারিখ বিকালে রচিত হল দুঃখের আঁধার রাত্রি বারে বারে। কবির মুখে মুখে বললেন, এটিও রানীচন্দ্র কাগজ কলমে লিখে নিলেন। গুরুদেব মুখে বলে বলে কবিতা সংশোধন করালেন। রানীর মুখে এই কবিতাটি শুনতে শুনতে মাঝে মাঝে রানীকে আবার বকুনিও দিলেন, এ কি লিখেছ তুমি, ছন্দ মিলল কোথায়? যে মানুষটার বড় একটা অপারেশনের পরের দিন যে মানুষটা কলম ধরতে পারেন না, নিজে হাতে লিখতে পারেন না, শ্রবণ শক্তি ক্ষীণতম, সে মানুষটার ছন্দের কান তখনও পরিষ্কার। একটা মাত্রা কম বেশি প্রায় বধির এই মানুষটার কান এড়িয়ে যেতে পারে না। কবি মৃত্যুশয্যায়। প্রতীক্ষা রাত্রি অবসানে আবার একটা সকাল এলো। কবির এখনও অজানা, আজই তার সেই সাংঘাতিক যন্ত্রণার অনিচ্ছার অপারেশন। ডাক্তাররা যতই সান্ত্বনা দিন, যতই বলুন, আপনি বুঝতেও পারবেন না কখন অপারেশন হলো। আপনি সে সময় কবিতাও পড়তে পারেন। তথাপি কবি সুনিশ্চিত তার শরীরে ছুরিকাঘাত হলে তাকে সে আঘাতের কঠিন যন্ত্রণা ও কষ্ট পেতেই হবে। সেই আতঙ্কগ্রস্ত অপারেশনের দুই তিন ঘন্টা আগে তার কবির হৃদয়ে আরও একটি কবিতা নতুন জন্ম নিতে চাইল। সে কবিতা তোমার সৃষ্টির পথে রেখেছ আকীর্ণ করি। রানী কাগজ কলম নিয়ে বসলে কবি একটির পর একটি চরণ মুখে মুখে বলে গেলেন। একুশটি চরণ এক নিঃশ্বাসে বলে গেলেন, যেন চোখের সামনে কোনো বড় পর্দায় সে কবিতার লাইনগুলো ভেসে উঠছে। রানী দ্রুত লিখতে পারেন, কবিকে অনুসরণ করে যেতে তার অসুবিধা হয় না। অপেক্ষাকৃত বড় কবিতা নির্মাণের পরই ক্লান্তিতে চোখ বুজলেন। বেশ খানিক পরে চোখ খুলে আবারও রানীকে ডাকলেন, বললেন, যেখানে কবিতাটা শেষ হয়েছে তারপরে আরও তিনটে লাইন যুক্ত হবে। অনায়াসে যে পেরেছে ছলনা সহিতে, সে পায় তোমার হাতে শান্তির অক্ষয় অধিকার। রানী কবিতার সঙ্গে যুক্ত করে নিলেন এই অংশ। অপারেশনের সব কিছু প্রস্তুতির পর সাড়ে দশটা নাগাদ ডাক্তার ললিতমোহন ঘরে খোশমেজাজে ঢুকে কবিকে বললেন, আজকের দিনটা তো বেশ ভালোই, তাহলে আজই সেরে ফেলা যাক, কি বলেন?
আর কয়েক মুহূর্তের পর অপারেশন। স্তব্ধ হয়ে রইলেন রবি কিছুটা সময়। তারপর রানীকে সদ্য রচিত কবিতাটি আর একবার পড়ে শোনাতে বললেন। শুনে বললেন, গোলমাল আছে কিছু? তারপর বললেন, আচ্ছা থাক, ডাক্তাররা তো বলেছে অপারেশনের পর মাথাটা আরও পরিষ্কার হয়ে যাবে, তখন ভালো করে সংশোধন করা যাবে। হায়, সে সংশোধনের সুযোগ আর তিনি পেলেন কোথায়? মৃত্যুদূত নয়, চিকিৎসার নামে শল্যঘাতেই যেন এই মহামানবের প্রয়াণ। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।